আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফ লাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এলাস্টিক রিস্ট স্প্লিন্ট তাইনোর কোম্পানির খুব ভালো এবং উন্নত মানের অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত একটি প্রোডাক্ট। এটি হচ্ছে হাতের কবজি এবং হাড়ে যাদের প্রবলেম, হাড় ভেঙে যাওয়া বা কবজি জয়েন্ট ছুটে যাওয়ার সমস্যা যাদের আছে, ডক্টর রিকমেন্ডেড এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন বা ব্যবহার করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এটা অর্ডার করতে পারেন। এটা ডান বাম দুই হাতের হয়ে থাকে এবং এটা সাইজ হয়ে থাকে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল সাইজের। এই প্রোডাক্টটি ব্যবহার করার মূল কারণ হচ্ছে যাদের হাতের রিস্টে প্রবলেম হয়, মানে মচকে যায়, ভেঙে যায়, তাদের জন্য মূলত এটা। সাইজ মেজারমেন্ট দেখতে পাচ্ছেন এখানে চারটি সাইজ আছে। তো এটা হচ্ছে মূলত এলবো থেকে জয়েন্ট পর্যন্ত কাভারেজ করে এবং এটার ভিতরে স্প্লিন দেওয়া থাকে। এর জন্য মূলত এটা আপনার এলাস্টিক রিস্ট স্প্লিন নামে পরিচিত এবং এটা অরিজিনাল আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি হচ্ছে পাঞ্জাব ইন্ডিয়া অরিজিনাল এবং কিউআর কোড স্ক্যান করতে পারেন। এটার এমআরপি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা মূলত। তো যারা এটি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার ঠিকানায়। তো এটা কীভাবে পরবেন আমরা পরে দেখাচ্ছি। এই হচ্ছে মূল প্রোডাক্টটা। এটার ভিতরে হচ্ছে একটি স্টিলের শিট দেওয়া থাকে, এই যে দেখতে পাচ্ছেন মেটাল। এই মেটালটা হচ্ছে আপনার হাতটাকে মুভ করতে দিবে না, মানে একদম সোজা রাখবে স্ট্রেটলি এই তালু থেকে, এই জয়েন্টটা যাতে আপনার না লড়ে এর জন্য মূলত যেরকম প্লাস্টার করলে শক্ত হয়ে থাকে এরকম। এটা পরার নিয়মটা দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটি প্রোডাক্ট। যাদের যে সাইজ লাগবে সাইজ দেওয়া যাবে। নর্মালি এটা পরতে পারবেন আপনি আপনার হাতের এই যে ঠিক এইভাবে এই অংশটা এইভাবে দিয়ে জাস্ট এখানে আটকিয়ে দিবেন। সাইজটি হচ্ছে ছোট বড় যেটা আছে ওইভাবে পড়তে পারেন। এই যে দেখেন এটা লাগানোর পর এই যে এখানে যে স্টিলের শিটটা আছে, আপনি চাইলে কবজিটাকে ভাঁজ করতে পারবেন না, লক হয়ে গেছে এখানে। তো যাদের এই কবজিতে সমস্যা, তালু থেকে জয়েন্টটা ছুটে গিয়েছে, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি। তো এইভাবে হাতটিকে সোজা রাখার জন্য আপনারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্টটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।